আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের রেসিপি পর্বে থাকছে সিম আলু ফুলকপি দিয়ে মজাদার একটা ভাজির রেসিপি। তো চলুন মূল রেসিপিটি দেখে নেওয়া যাক। ভাজি রান্না করার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণে সরিষার তেল। আপনারা চাইলে এখানে সয়াবিন তেলটা ব্যবহার করতে পারেন। মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণে রসুন বাটা। পেঁয়াজ এবং রসুনটাকে কিছুক্ষণ ভেজে নিব, যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের কালারটা চেঞ্জ হচ্ছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়া দিলাম। এবারে মশলাগুলোকে ভালোভাবে কিছুক্ষণ একটু কষিয়ে নিব। মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো খোসাটা খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। চিংড়ি মাছটা দিয়ে মশলার সাথে 2 থেকে 3 মিনিটের মতো একটু কষিয়ে নিব। চিংড়ি মাছ কিন্তু বেশি রান্না করলে রাবারের মতো শক্ত হয়ে যায়, তাই চেষ্টা করবেন অল্প আঁচে অল্প কিছুক্ষণ রান্না করে নেওয়ার। চিংড়ি মাছের যখন কালারটা চেঞ্জ হয়ে যাবে ঠিক এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ। ঝালটা আপনার টেস্ট অনুযায়ী কমিয়ে বাড়িয়ে দিতে পারেন, তবে ভাজির মধ্যে ঝালটা একটু বেশি দিলেই খেতে ভালো লাগে। কাঁচামরিচটা দিয়ে ভালোভাবে একটু নেড়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সিম, আলু, ফুলকপি সব কিছু একটু মিডিয়াম থেকে ছোটো সাইজ করে কেটে নিয়েছি। এবার মশলার সাথে সিম, আলু, ফুলকপিটাকে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব। আর এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু মিডিয়াম থেকে হাই ফ্লেমে রেখেছি। যে কোনো সবজি রান্না করার সময় হাই ফ্লেমে রান্না করার চেষ্টা করবেন, তাহলে সবজির পুষ্টিগুণ একদম অটুট থাকে। কিছুক্ষণ ভালোভাবে নেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করছি কিছুক্ষণ। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে আবারও সব কিছু ভালোভাবে একটু নেড়ে দিচ্ছি। সবজিটাকে এক্সট্রা পানি দিয়ে সেদ্ধ করবো না, সবজি থেকে অতিরিক্ত যে পানিটা উঠবে সেই পানিটা দিয়ে কিন্তু সবজিটা সেদ্ধ করে নেব। তাই কিছুক্ষণ পর পর ঢাকনাটা তুলে সবজিটাকে নেড়ে দিতে হবে। নেড়ে দেওয়া হয়ে গেলে আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে আবারও সবজিটাকে ভালোভাবে একটু নেড়ে দিচ্ছি। সবজিটা এ পর্যায়ে 40%-এর মতো সিদ্ধ হয়ে গিয়েছে। ঠিক এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ কলি। পেঁয়াজ কলিটাকে মাঝামাঝি সময় দেওয়ার চেষ্টা করবেন, তাহলে পেঁয়াজ কলির কালারটাও কিন্তু একদম সবুজই থেকে যাবে। পেঁয়াজ কলিটাকে দিয়ে ভালোভাবে নেড়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। পেঁয়াজ কলি সিদ্ধ হতে কিন্তু সময় বেশি লাগে না, সেজন্য পেঁয়াজ কলিটাকে মাঝামাঝি সময় দিয়ে দিলাম। পেঁয়াজ কলিটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে কিছুক্ষণ মিশিয়ে নেওয়া হয়ে গেলে আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। এই সবজিটার মধ্যে পানি দিলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে না, তাই চেষ্টা করবেন পানি ছাড়াই সবজিটাকে ভালোভাবে সিদ্ধ করে নেওয়ার। এবারে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করছি 4 থেকে 5 মিনিটের মতো। আর এই পর্যায়ে চুলার আঁচটা একটু কম হিটে রেখেছি। মাঝখানে একটু নেড়ে দিব, এতে করে সবজিটা নিচ থেকে লেগে যাবে না।
ঠিক এ পর্যায়ে সবজিটাকে ভালোভাবে একটু নেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব আরও 3 থেকে 4 মিনিটের মতো। 3-4 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রান্না করলে কিন্তু দেখবেন সব কিছু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আর সবজির কালারও কিন্তু তেমন একটা চেঞ্জ হয়নি, আশা করি ভিডিও স্ক্রিনে দেখে বুঝতে পারছেন। তো ভাজি কিন্তু রান্না হয়ে গিয়েছে। এবার উপর থেকে কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। চুলা থেকে নামিয়ে গরম ভাতের সাথে পরিবেশন করে নিলে কিন্তু হয়ে গেল সিম আলু ফুলকপি দিয়ে মজাদার একটা ভাজির রেসিপি। আমার আজকের এই ভাজির রেসিপিটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। রেসিপি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, এতে করে নতুন রেসিপিটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। চলে আসবেন ইনশাল্লাহ আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে তাহলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।